পাহাড় প্রেমীদের কাছে ভালোবাসার এক নাম Bandarban. আর Bandarban এর আলীকদমে অবস্থিত অপরূপ সুন্দর একটি পাহাড় হচ্ছে Marayan Dong, যার উচ্চতা 1640 ফুট। আর এই উচ্চতা থেকে মেঘ দেখতে ভ্রমণপ্রেমীরা ভিড় জমায় এই পাহাড়ের চূড়ায়। সব দিক বিবেচনায় ক্যাম্পিং করার একটি উপযুক্ত স্থান হচ্ছে Marayan Dong. তাই তো ভ্রমণ প্রেমীদের এটি একটি নতুন ভালোবাসার নাম। কোনো এক পূর্ণিমা রাতে পাহাড়ের চূড়ায় ক্যাম্পিং করে সকালবেলা মেঘের স্পর্শে আপনি জেগে উঠবেন, মনে হবে যেন স্বপ্ন দেখছেন। এমন একটি দিন কাটাতে যেতে পারেন Marayan Dong পাহাড়ে। সাধারণত আগস্ট থেকে নভেম্বরের শেষ পর্যন্ত অসাধারণ ভিউ পাওয়া যায়। তারপরও আপনি বছরের যে কোনো সময়েই এই পাহাড়ে যেতে পারেন। আশা করি আপনি নিরাশ হবেন না। তবে বর্ষাকালটা হবে সবচেয়ে সুন্দর কাটানোর সময়। এই জায়গাটা এমন যে হঠাৎ হঠাৎ করে পুরো চেঞ্জ হয়ে যায়। একটু আগে সব কিছু ক্লিয়ার ছিল, এখন আমরা মেঘের ভিতরে। আপনি দাঁড়ায় থাকবেন, হঠাৎ করে মেঘ কোত্থেকে যে এসে আপনার গায়ের মধ্যে চলে আসবে আপনি বুঝতেও পারবেন না। আর এই জন্যই মানুষ এখানে আসে। মন ভালো করার মতো এটা এমন একটা জায়গা যেখানে আসলে মেঘ দেখেন বা না দেখেন আপনার মন ভালো হয়ে যাবে।